Mini Garden সবাইকে স্বাগত। গ্ল্যাডিওলাস ফুল গাছের মূল সংরক্ষণ করে রেখেছিলাম, আর এই মূলগুলো সাধারণত পেঁয়াজের মতো দেখতে হয়, এই যে পেঁয়াজের খোসার মতো দেখতে হয়। আর এই ওপরের খোসাটা উঠে গিয়ে এই যে মূল বেরিয়েছে, এই মূল থেকে গাছ হবে। এই মূলটা যদি আমি মাটিতে লাগিয়ে দিই তাহলে এর থেকে আমি গাছ পাবো। গত বছর ফুল হয়ে যাওয়ার পরে, এ শীতকালে ফুল দেয়, গত বছর ফুল হয়ে যাওয়ার পর আমি এই মূলগুলো একটা কন্টেনারের মধ্যে সংরক্ষণ করে রেখেছিলাম। তারপরে এই বালিতে সামান্য কিছু জল দিয়ে রেখে দিয়েছিলাম। দেওয়ার পরে এই মূল বেরিয়েছে ছোট্ট একটা। এখান থেকে এই যে মূলটা বেরিয়েছে, এইখান থেকে কিন্তু গাছ হবে। এইটা আমি এই যে গ্ল্যাডিওলাসের যে মূল, এইটা আমি এবারে একটা টব নিয়েছি, এই টবের মধ্যে আমি এটাকে রোপণ করব। আর এখন অক্টোবর মাস প্রথম সপ্তাহ, এই অক্টোবর মাসে যদি আমি এটাকে রোপণ করি তাহলে কিন্তু আমি নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই 3 মাস পরে আমি ফুল পেয়ে যাব। জানুয়ারির প্রথমের দিকে ফুল পেয়ে যাব। তাহলে এই সময় কিন্তু এই কাজটা আমাদের করতে হবে। এখানে আমি একটা টব নিয়েছি, ভালো একটা নতুন পরিষ্কার টব নিয়েছি। এই টবের মধ্যে আমি ড্রেনেজ সিস্টেমটা করে নিয়ে মাটি দিয়ে রেখে দিয়েছিলাম। বৃষ্টিতে ভিজে গেছে, ভিজে যাওয়া মাটিতে এবারে আমি এই গাছটাকে, এই যে গ্ল্যাডিওলাস যে মূল রেখে দিয়েছিলাম, এই মূলটা আমি বসিয়ে দেব। বালিতে বসিয়ে দেওয়ার জন্য কিছুদিন যে বালিতে আমি রেখেছিলাম হালকা জল ছড়া দিয়ে, সেই জন্য কিন্তু এই ছোট ছোট শেকড় বেরিয়েছে। এই যে এইগুলো ছোট ছোট শেকড় বেরিয়েছে, এর থেকে গাছ হবে, গাছটা বসে যাবে। এই যে মূল এখান থেকে এই মাঝখানটা, এখান থেকে গাছটা বার হবে। এখানে আমি এই মূলটা রোপণ করলাম। আর একটা দেব, একটা টবে সাধারণত দুটো দেওয়া যায়, এই দুটো দিয়ে দিচ্ছি। এইভাবে এইভাবে কিন্তু চেপে দিলে ব্যাস। তারপরে মাটি দিয়ে আস্তে আস্তে এই মূলটাকে চাপা দিয়ে দিতে হবে। এই মূলটাকে চাপা দিয়ে দিলাম। এইবারে কিন্তু যেহেতু মাটিটা ভিজে, সেই জন্য আমি বেশি জল দেব না, হালকা করে একটু জল ছড়া দিয়ে দেব। আর দিয়ে দেওয়ার পরে এইভাবে আমি একটু হালকা ছাওয়ায় রেখে দেবো, যাতে সারাদিন খুব বেশি রোদ্দুর না লাগে। রোদ্দুর বেশি লাগলে মাটিগুলো অনেক বেশি শুকিয়ে যাবে, শুকিয়ে যাওয়ার পরে কিন্তু মূলগুলো বেরোতে দেরি হবে। সামান্য ভিজে ভাব থাকবে, সেই রকমভাবে মাটিটা রেখে দিতে হবে। এই অল্প জল দিয়ে এই মূলটাকে বসিয়ে দিলাম। এখানে দুটো বসিয়েছি, আর আরেকটা টবে এখানে কিন্তু দুদিন আগে এটা বসিয়ে দিয়েছি। এর দুদিন আগে বসিয়ে দিয়েছি, এর কিন্তু তেমন মূল বার হয়নি, কিন্তু হয়ে যাবে, খুব ছোট্ট বার হচ্ছে। এটা মাটিতে এই দুটো বসিয়ে দিয়েছি একটা টবে, আর এই আর একটা টবে বসিয়ে দিয়েছি। এই দুটো টবে বসিয়ে দিয়েছি। বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে গ্ল্যাডিওলাস ফুলের মূল বসিয়ে দিতে পারো এই সময়। এই সময় বসিয়ে, এই অক্টোবর মাসে যদি বসিয়ে দেওয়া যায়, তাহলে 2 মাস পরে নিশ্চয়ই ফুল পাওয়া যাবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।